ও মায়া মায়া গো, ও কদা কদা গো, আই সব্যনাশে কথাবার্তা কিতা জানুই। হরিরা যে বালা ঘরের তন টেহা হামলাইয়া হেলার মারে বারে বোন ব্যাগ তেরে লইয়া বালা মন্দ কাইতারে হে বালা কিছু তো না। আর যে বালা হেলার ফুতের বউ হেলার ফুতের কামাই টেহাতে অন দুইটা টেহা লইয়া হেলার মারে বইনে রে বাপে রে বাইরে কিছু তা বালা মন্দ খাওয়াইতোসা ফিন্দাইতোসা দিতোসা। হেই বেলা কি তয় জানুনি? হেই বেলা আই কদা কদা গো, আমার ফুতেরে কায়ালছে, আমার ফুতেরে হুদা বানায় আলছে, আমার ফুতেরে অক করে নিঃস্ব করে আলছে, কিছু তো নাই গা, আমার ফুতেরে সুইচে কায়ালছে। আমি কই কি কেরে আমনে যে বেলা আপনার মারে চালাইতাছুন হে বেলা কিছু তো না, আর আমি একটু চালাইলে আপনার কেরে এটা বাদ দিন বুঝছুন। আমনে আগে বালা হইন জেরে আমি বালা হইবাম, আপনি বালা হইতেন না আমি কেরে হইতাম কোনচা মা।